আলামিন এই জন্য বলছেন হাল আতাকা হাদিসুল জুনুদ, আপনার কাছে কি এসেছে সেই সমস্ত সৈন্যবাহিনীর ঘটনা, ফিরাউন এবং সামুদ। আল্লাহ রাব্বুল আলামিন এই সামুদের ঘটনা তুলে ধরেছেন। ওয়াকালা ওয়া ইযা সামুদ ইলা আখাহুম সালিহুন ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল সামুদ জাতির উপরে। এই সামুদ জাতি শক্তিশালী এক একটা ব্যক্তি ছিল, তাদের বডি স্ট্রাকচার ছিল অনেক চমৎকার এবং তারা পাথরের পাহাড়ের পাথর কেটে কেটে তারা তাদের বসতি গঠন করেছিল। এবং কাফেররা তৎকালীন মক্কার মুশরিকরা যখন সিরিয়ায় ব্যবসার জন্য যেত তো তাদের এই পথিমধ্যে যাত্রা পথে এই সামুদ গোত্রের বাড়ির ধ্বংসাবশেষ তারা দেখতে পেত। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই কাফের মুশরিকদেরকে এই ঘটনা দিয়ে তাদেরকে শিক্ষা দিতে চেয়েছে এবং সেটা তৎকালীন সময় হিজর নামক জায়গায় ছিল, ইসের আপনার সিরিয়ায় যেতে হিজর নামক জায়গায় ছিল এবং বর্তমান সময় সেটা মাদিয়ানের সালেহ মাদিয়ান নামক জায়গায় পরিচিত। এমন একটা জায়গা এই সামুদ জাতির বসবাস ছিল। এবং এই সামুদ জাতি একটা পর্যায়ে মূর্তি পূজায় যখন লিপ্ত হয়ে গিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জাতির উপরে নবী হিসেবে প্রেরণ করলেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছিলেন, ওয়া ইযা ওয়া ইলা সামুদা আখাহুম সালিহান।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছে যে এই মহান মনিব আমাদের সকলকে তেনার মহান হুকুম পালনের পরে তেনার মহাগ্রন্থ আল কোরআন কালামে পাক থেকে কিছু কথা বলার এবং শোনার যে সুযোগ করে দিয়েছেন, সেজন্য সেই মহান মনিবের দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক কোরআনুল কারীমের তাফসীরের পঁচাশিতম সূরা সূরাতুল বুরুজ থেকে গত সপ্তাহে কিছু আলোচনা শুনেছিলাম। আজকে আমরা সাত নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ আলোচনা শুরু করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা শুরু থেকে কিছু একটা ঘটনা দিয়ে কাফের মুশরিকদেরকে সচেতন করেছেন এবং এই কাফের মুশরিকরা কেন আল্লাহ রাব্বুল আলামিনের পরে যারা বিশ্বাস স্থাপন করেছিল শুধুমাত্র সেই কারণেই তারা আযাব দিয়েছিল, মানুষদেরকে বিভ্রান্ত করেছিল, নিপীড়ন করেছিল। আল্লাহ এই কথা দিয়েই সামনের দিকে আগাচ্ছেন। আমরা গত সপ্তাহে যেই বিখ্যাত ঘটনা কুতিলা আসহাবুল উখদুদ এটা শুনেছি, যে গর্তওয়ালাদের জন্য ধ্বংস, যারা ইন্ধনপূর্ণ গর্ত করে আগুন জ্বালিয়ে ইমানদার মানুষদেরকে যারা হত্যা করেছিল। কি কারণে হত্যা করেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলতেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সূরা বুরুজের সাত নম্বর আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে মানুষ বিশ্বাস স্থাপন করেছিল, অন্য কোনো কারণ, অন্য কোনো অন্যায়, কোনো কিছুই ছিল না, শুধুমাত্র তারা এক আল্লাহর পরে বিশ্বাস স্থাপন করেছিল। এই কারণেই তারা সেই সমস্ত মানুষদেরকে আযাব দিয়েছিল, বিভিন্নভাবে তারা শাস্তি দিয়েছিল। সেই শাস্তি কেমন ছিল? আগুনের গর্ত করে সেখানে আগুন জ্বালায় জ্বলন্ত আগুনের ভিতরে পোড়ায় পোড়ায় তারা মেরেছিল এবং এই জ্বলন্ত আগুনে একটা মানুষ হয়ে আর একটা মানুষকে পোড়ায় শাস্তি দিচ্ছিল। এত কঠিন হৃদয়ের, এত কঠিন স্বভাবের মানুষ ছিল যে তাদের বিবেকের ভিতরে বিন্দু মাত্র কোনো ধরনের অনুশোচনাবোধ, অনুতপ্ততা তাদের ভিতরে এসেছিল না যে একটা তাজা মানুষ তারা পোড়ায় মারতেছে, তারপরেও তাদের কোনো খারাপ লাগা কাজ করেছিল না। আল্লাহ বলছেন ওমা নাকামু মিনহুম, তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এই অপরাধের কারণে, ইল্লা আইয়ুমিনু, যে তারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছিল। আল্লাহ কেমন? বিল্লাহিল আজিজিল হামিদ, যে আল্লাহ পরাক্রান্ত, পরাক্রমশালী এবং প্রশংসা ভাজন, সেই আল্লাহর পরে তারা বিশ্বাস স্থাপন করার কারণে, শুধুমাত্র আল্লাহর পরে বিশ্বাস করার কারণে তারা মানুষকে আগুনে পোড়ায় শাস্তি দিয়েছিল। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। এবং আল্লাহ কেমন তার একটা গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। আল্লাযী লাহু, যার জন্য মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, ভূমণ্ডল এবং নবমণ্ডল, যা কিছু আছে সমস্ত কিছুর কর্তৃত্ব, সমস্ত কিছুর সমস্ত কিছুর মালিকানা, রাজধিরাজ, রাজত্ব যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সেই আল্লাহর পরে মানুষ বিশ্বাস স্থাপন করেছিল। আর এই কারণেই তারা মানুষকে কি করেছিল? হত্যা করছিল, আগুনে পুড়িয়ে মারছিল। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আর তারা যে এইভাবে মানুষদেরকে হত্যা করছিল, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে সব কিছু সেগুলো দেখতেছিলেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, তাদের এই প্রত্যেকটা কাজ আল্লাহ নিজেই দেখতেছিল। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন নিশ্চয়ই যারা ফাতানু নিপীড়ন করছিল, মুমিনদের উপরে এই নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছিল, সেই সমস্ত ব্যক্তিরা যারা মুমিন এবং মুমিনাত, পুরুষ এবং নারীদের উপরে এই নির্যাতন করছিল, সুম্মা লাম ইয়াতুবু, এই নির্যাতন করার পরে যারা তওবা করেনি, ফিরে আসেনি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেনি, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, সেই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, ওয়া লাহুম আযাবুল হারিক, এবং তাদের জন্য আগুনের দহন যন্ত্রণার যেই আযাব এবং গজব এবং শাস্তি, সেই সমস্ত শাস্তি এই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের শাস্তি থেকে আমাদের সকলকে পরিত্রাণ দিক, সকলে বলে আমিন। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় জাহান্নামের আয়াত এনেছেন, পরবর্তীতে জান্নাতের কথা আলোচনা করেছেন। তা না হলে শুধু একাধারে যদি জাহান্নামের কথা, আযাবের কথা, শাস্তির কথা বর্ণনা করেন তো মানুষ হতাশ হয়ে যেতে পারে। এজন্য যেখানেই আযাব এবং শাস্তির কথা, জাহান্নামের আলোচনা এসেছে, তারপরেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের এবং মুমিনদের আলোচনা করেছেন। ইন্নাল্লাযীনা আমানু, এই আয়াতে কাফের যারা মানুষকে শাস্তি দিয়েছিল আল্লাহর পরে ঈমান আনার কারণে, তাদের যদি তওবা না করে আল্লাহর কাছে ফিরে আসে তাহলে তাদের জন্য জাহান্নামের আযাব অবধারিত। ঠিক তার পরবর্তী আয়াতে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আল্লাহর পরে দৃঢ় বিশ্বাস স্থাপন করেছে এবং তারপরে আমলে সালেহ করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে উদ্যানসমূহ, যেই জান্নাত সমূহের তলদেশে প্রবাহিত নদী, প্রবাহিত নদ নালা, সুন্দর সুন্দর নহর। যালিকাল ফাউজুল কাবীর, আর এটাই হচ্ছেন সবচেয়ে মহা সাফল্য। যেই ব্যক্তি জান্নাতের টিকিট পেয়ে গেল, যার জন্য জান্নাত নির্ধারিত হলো, জান্নাত যার জন্য ব্যবস্থা হয়ে গেল, সেই ব্যক্তির সফলতা সবচেয়ে বড় সফলতা এবং মহা সাফল্য এটাকেই বলা যেতে পারে। এরপর আল্লাহ পূর্বে ফিরে যাচ্ছে, যারা গর্তওয়ালা, যারা আগুনে পুড়িয়ে মেরেছিল তাদের উদ্দেশ্যে আবার আল্লাহ হুঁশিয়ারি দিচ্ছেন, ইন্না বাতশা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও, ইন্না বাতশা, নিশ্চয় আল্লাহর পাকড়াও, রব্বিকা তোমার রবের পাকড়াও ধরা, লাশাদীদ বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে পাকড়াও করে, কাউকে শাস্তির আওতায় নিয়ে আসে, এই শাস্তির আওতায় নিয়ে আসা, আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব নেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের এই পাকড়াও বড় ভয়ানক, কেউ এই পাকড়াও থেকে পরিত্রাণ পাবে না। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয়ই তিনি হুয়া অর্থাৎ আল্লাহ তিনি ইউবদিউ ওয়া ইউঈদ, তিনি প্রথম মানুষ সৃষ্টি করেছেন এবং পুনরায় আবার তিনি মানুষকে কবর থেকে উত্থিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি মানুষ কিছুই ছিলাম না তখন আমাকে সৃষ্টি করেছেন, আবার আমি যখন মৃত্যুর পরে কবরে চলে যাব সেই কবর থেকে হিসাব নিকাশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আবার কি করবেন, কবর থেকে উঠাবেন। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ক্ষমাশীল এবং প্রেমময় মহব্বতশীল একজন সত্তা। ইন্নাহু ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শাস্তি দিতে চায় না, সে যদি তার কৃতকর্মের কারণ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে কখনোই শাস্তির আওতায় আনতে চায় না, কেননা আল্লাহ হচ্ছেন মহাক্ষমাশীল, ওয়াল ওয়াদুদ তিনি প্রেমময়। আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করে বান্দাকে, সেই বান্দাকে কখন জাহান্নামে দিবেন? যখন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ফলো করবে না, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অমান্য করবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তির আওতায় আনবেন। এরপরে বলছেন যুল আরশিল মাজিদ, আরশের অধিপতি মহামহিম, ফাআলুন এবং তিনি সম্পন্নকারী, ফাআলুন লিমা ইউরিদ, তিনি যা যখনই ইচ্ছা পোষণ করেন এবং যেটা করতে ইচ্ছা পোষণ করেন সেটা তিনি সম্পন্ন করেই ছাড়েন। হাল আতাকা হাদিসুল জুনুদ, আপনার কাছে কি এসেছে সেই সমস্ত সৈন্যবাহিনীর বৃত্তান্ত, হাদিসুন ঘটনাবলী, জুনুদ অর্থাৎ সেই সমস্ত সৈন্যবাহিনী, তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সেটার বর্ণনা দিচ্ছেন, ফিরআউনা ওয়া সামুদ, ফিরআউন এবং সামুদ গোত্রের যে সমস্ত সৈন্যবাহিনীরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৃষ্টতা দেখিয়েছিল, আল্লাহর উপরে তারা অবাধ্য আচরণ করেছিল, সেই সমস্ত সৈন্যবাহিনীর ঘটনাকে আপনার কাছে এসে পৌঁছায়ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা সূরাতুল ইউনুসের ভিতরে ফিরআউনের ঘটনা তুলে ধরেছেন, হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল আল-আন ওয়া ক্বাদ আসাইতু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন আল ইয়াওমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের তিনার পরে যারা বিশ্বাস করেছিল সেই সমস্ত দলবল নিয়ে আল্লাহর ওহী পাওয়ার পরে যখন তিনি মহাসাগর পাড়ি দেওয়ার জন্য আল্লাহর অনুমতির পেয়ে সবাইকে নিয়ে যখন একত্রিত হয়ে বের হয়ে যাচ্ছিল, ফিরাউন এই খবর শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার সঙ্গীদেরকে ধাওয়া করেছিল। এবং যখন সাগর পাড়ে যখন তিনি দাঁড়িয়েছিলেন, সমস্ত তার উম্মাতরা হতবিহ্বল হয়ে পড়েছিল, হতচকিত হয়ে পড়েছিল। পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী, অস্ত্র শস্ত্র সজ্জিত সৈন্যবাহিনী, দুই ধারে পাহাড় এবং সামনে সমুদ্র। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করছিল এবং বলছিল, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো ফিরাউনের সৈন্যবাহিনীর কাছে আজকে পাকড়াও হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওহী আসলো যে তোমার লাঠি দ্বারা সাগরের পানির উপরে বাড়ি মারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী পাওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাম যখন সাগরের পানিতে লাঠি দ্বারা বাড়ি মারলো, সাথে সাথে লাঠির বাড়ির সাথে সাথে সুন্দর গ্রান্ড ট্রাঙ্ক রোড, সুন্দর রোড তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মত সহ সবাইকে নিয়ে যখন নেমে গেল এবং সবাই যখন ওই পারে চলে গেল, ফিরাউন তখন তার সৈন্যবাহিনী নিয়ে যখন দেখলো এত সুন্দর রোড, সেই সমুদ্রের ভিতরে সে তার সৈন্যবাহিনী সহ সবাই নেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো, যখন তারা সব সৈন্যবাহিনী সহ একবার সমুদ্রের মাঝখানে পানিকে নির্দেশ দিল, পানি তুমি এখন মিলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হওয়ার সাথে সাথে পানি রাস্তা বন্ধ করে দিল, পানি জায়গা মতো সব পানিতে পানিতে মিশে গেল। সবাই চুবনি খেতে খেতে একবারে সমস্ত সৈন্য মৃত্যুবরণ করলো। সর্বশেষ যখন ফিরাউন থাকলো, ফিরাউন যখন মৃত্যু পর্যায়ে একেবারে গড়গড়া চলে এসেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পরে ঈমান আনলো। আল্লাহ যেটা সূরা ইউনূসের ভিতরে তুলে ধরেছেন, হাত্তা ইযা আদরাকাহুল গরকু, যখন সে ডুবে মৃতপ্রায় অবস্থায় পৌঁছে গেল, ক্বালা আমানতু, তখন আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলো। আল্লাহ বলল এবং আল্লাহকে বুঝাইতেছে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আল্লাহ আমি শুধু তোমার পরে ঈমান আনিনি, বনি ইসরাঈল সহ মুসা আলাইহিস সালাম যারা তোমার পরে ঈমান এনেছে, আমি সেই আল্লাহর পরে ঈমান আনছি, এরপরও আমারে কেন চুবাইতেছো, আমি কেন পানি খাইতেছি? আল্লাহ বলল, আল আন ওয়াকাদ আসাইতু ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন তুমি ঈমান আনতেছো, এখন ঈমান আর কোনো কোনো দাম নেই, বরঞ্চ ইতিপূর্বে তুমি তোমার জীবনটাই কাটাইছো একটা কি ফ্যাসিবাদী অবস্থায়, দোসর হয়ে, শয়তানি কাজকর্ম, আল্লাহ দ্রোহী হয়ে, সন্ত্রাসী কার্যক্রম দিয়ে তুমি সবসময় তোমার জীবনকে চালিয়েছো। আমার পথে যারা ছিল তাদেরকে তুমি মার ধর থেকে শুরু করে ঈমান থেকে বিচ্যুতি ঘটানোর জন্য সমস্ত ধরনের কার্যক্রম তুমি করেছো। ওয়াকাদ আসাইতা ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি ছিলে সর্বোচ্চ ধরনের বড় ধরনের সন্ত্রাস। সুতরাং আজকে তোমার কোনো পরিত্রাণ নেই। এই আয়াত থেকে বোঝা যায় যে যখন মৃত্যুর গড়গড়া চলে আসে তখন যদি তওবা করা হয়, এই তওবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল করা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ঠিক আছে তোমাকে মারবো ঠিকই, কিন্তু তোমাকে পৃথিবীর সমস্ত স্বৈরাচারের জন্য শিক্ষণীয় হিসেবে তোমার বডিকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংরক্ষণ করব, তোমাকে রেখে দেবো, মাটিতেও খাইবে না, পানিতেও পচবে না। পৃথিবীতে তুমি সমস্ত আগত স্বৈরশাসক আল্লাহদ্রোহী মানুষের জন্য তোমাকে শিক্ষণীয় হিসেবে আমি রেখে দিব। আজকে মিশরের কায়রোর মিশরের মিউজিয়ামে এই ফেরাউনের লাশ কিন্তু এখনো রয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, হাল আতাকা হাদিসুল জুনুদ, আপনার কাছে কি এসেছে সেই সমস্ত সৈন্যবাহিনীর ঘটনা, ফিরাউন এবং সামুদ। আল্লাহ রাব্বুল আলামিন এই সামুদের ঘটনা তুলে ধরেছেন। ওয়াকালা ওয়াইযা সামুদা ইলা আখাহুম সালিহুন ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল সামুদ জাতির উপরে। এই সামুদ জাতি শক্তিশালী এক একটা ব্যক্তি ছিল, তাদের বডি স্ট্রাকচার ছিল অনেক চমৎকার, এবং তারা পাথরের পাহাড়ের পাথর কেটে কেটে তারা তাদের বসতি গঠন করেছিল। এবং কাফেররা তৎকালীন মক্কার মুশরিকরা যখন সিরিয়ায় ব্যবসার জন্য যেত, তো তাদের এই পথিমধ্যে যাত্রা পথে এই সামুদ গোত্রের বাড়ির ধ্বংস অবশেষ তারা দেখতে পেত। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই কাফের মুশরিকদেরকে এই ঘটনা দিয়ে তাদেরকে শিক্ষা দিতে চেয়েছে। এবং সেটা তৎকালীন সময় হিজর নামক জায়গায় ছিল, ইসের আপনার সিরিয়ায় যেতে হিজর নামক জায়গায় ছিল, এবং বর্তমান সময় সেটা মাদিয়ানের সালেহ মাদিয়ান নামক জায়গায় পরিচিত। এমন একটা জায়গা এই সামুদ জাতির বসবাস ছিল। এবং এই সামুদ জাতি একটা পর্যায়ে মূর্তি পূজায় যখন লিপ্ত হয়ে গিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জাতির উপরে নবী হিসেবে প্রেরণ করলেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিয়েছিলেন, ওয়া ইযা ওয়া ইলা সামুদা আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। সূরাতুল আরাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন যে আমি সামুদ জাতির কাছে তাদেরই ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলাম নবী রূপে, এবং তিনি দাওয়াত দিয়েছিল যে তোমরা কি করো, এক আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কোনো শরীক সাব্যস্ত করো না। যখন তারা একবার আল্লাহকে বলে সব দিক থেকে শিরিক করা শুরু করেছিল এবং তারা শিরিকের ভিতরে একবার লিপ্ত হয়ে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন এবং তিনি যৌবন থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের কাছে দাওয়াত দিতে থাকলেন। কিন্তু উল্লেখযোগ্যভাবে তারা দাওয়াত যখন কবুল করলো না, সর্বশেষ তারা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অনুরোধ করলো, ঠিক আছে, আপনি যে আল্লাহর নবী, আপনি যে সত্য নবী, এটা আমরা বিশ্বাস করব, যদি এই পাহাড় থেকে আপনি একটা উটনি বের করে দেখাই দিতে পারেন তাহলে আমরা সকলে আপনার উপরে ঈমান আনবো, বিশ্বাস স্থাপন করব। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই অনুরোধ করার কারণে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই তেড়া জাতির ঈমান আনার জন্য যদি আপনি আমার এই দোয়া কবুল করেন, এই পাহাড় থেকে একটা উটনি বের করে দেন। আল্লাহর নবী যখন দোয়া করলেন, সাথে সাথে দোয়া কবুল হলো এবং আল্লাহ দোয়া কবুল করার সাথে সাথে পাহাড় থেকে একটা উটনি, দুধালো উটনি, একবারে দুধে ভরপুর এরকম একটা উটনি হেঁটে বের হয়ে চলে আসলো। যখন তারা এটা দেখলো, কিছু মানুষ ঈমান গ্রহণ করলো, কিন্তু ওই সামুদ জাতির যারা সর্দার নেতৃত্ব পর্যায়ের লোক ছিল তারা ঈমান আনলো না। এমনকি যারা ঈমান এনেছিল তাদেরকেও ঈমান থেকে বিচ্যুত ঘটানোর জন্য বিভিন্ন ধরনের কলাকৌশল মেকানিজম তারা চলাতে লাগলো। যখন এই পরিস্থিতি দেখলো, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শঙ্কা হলো যে আল্লাহর সঙ্গে ওয়াদা করার পরিস্থিতি, ওয়াদা ভঙ্গ করার ভয়াবহতা হবে। তাদের কাছে তারা বলল, ঠিক আছে, যদি তোমরা ঈমান নাও আনো তবে আল্লাহ রাব্বুল আলামিনের যে এই মুজিজা এই পাহাড় থেকে যে উটনি বের হয়েছে, এই উটনির সঙ্গে তোমরা খারাপ আচরণ করো না। উটনি একদিনে এক কুয়া পানি সবগুলো একবারে পান করে ফেলতো, মানুষদেরকে বন্টন করে দিল, একদিন উটনি পানি পান করবে কুয়ার, আর একদিন সমস্ত কওমের মানুষ এইখান থেকে পানি পান করবে। যখন তারা তাদেরকে আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা বলল, তারা ষড়যন্ত্র শুরু করলো, সেই উটনিকে তারা মেরে ফেলার জন্য উদ্ধত হলো। এবং সর্বশেষ কুদার নামক এক ব্যক্তি, নয় জন সদস্যের নেতৃত্ব, যারা সন্ত্রাসের লিডার ছিল, এই সন্ত্রাসগুলোর নেতৃত্বের কুদার নামক ব্যক্তি, সে এই উটনিকে হত্যা করে দিল। আল্লাহর নবী যখন দেখলো এই মুজিজার উটনি যখন তারা হত্যা করে ফেললো, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতির উদ্দেশ্যে ঘোষণা দিয়ে দিল যে তোমাদের উপরে আযাব অবধারিত, তিন দিনের ভিতরে তোমাদের উপরে আযাব চলে আসবে। সেই তিন দিনের প্রথম দিন তোমাদের চেহারা হলুদ বর্ণ হবে, দ্বিতীয় দিন তোমাদের চেহারা লাল বর্ণ হবে, তৃতীয় দিন তোমাদের চেহারা কালো বর্ণ হয়ে যাবে। আল্লাহর নবীর এই ঘোষণা সত্ত্বেও এবং তাদের উপরে যখন এই আযাবের পরিণাম চলে আসলো, সত্যিকার অর্থে তাদের চেহারা হলুদ হলো, লাল হলো, কালো হলো, কিন্তু এত তেড়া জাতি ছিল, এত অবদ্ধ জাতি ছিল যে এমন পরিস্থিতি দেখার পরেও তারা আল্লাহর পরে ঈমান আনেনি। তারা আরো বরং উটনি তো হত্যা করেছিল আল্লাহ রাব্বুল আলামিনের, স্বয়ং সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হলো। এবং রাত্রের বেলা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি তারা ওত পেতে বসে থাকলো যে সালেহ আলাইহিস সালাম যখন বের হবে তখন তারা হত্যা করবে। যখন পাহাড়ের সব জায়গায় এই নয়জন সন্ত্রাসের লিডার যারা আল্লাহ নবীকে মারার জন্য উদ্যত হলো, তারা যখন সবাই আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির চারপাশে যখন একবার ওত পেতে বসে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা এসে তাদের সবাইকে ঘিরে ফেললো এবং আল্লাহর অর্ডারে তাদের সবাইকে মেরে ফেললো। সকালবেলা যখন এই সবার মা বাবা খোঁজাখুঁজি শুরু করছে, আমার সন্তান কেন বাড়ি আসে না, খুঁজতে খুঁজতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি পর্যন্ত যায় পৌঁছলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা অন্য সূরার ভিতরে তুলে ধরেছেন যে তারাও যেরকম ভাবে কূট কৌশল ষড়যন্ত্র করেছিল আমার নবীকে মারার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তাদের এই ষড়যন্ত্রকে বানচাল করার জন্য আমিও চমৎকার একটা চাল চেলেছি এবং তারা এটা ঘূর্ণ অক্ষরও বুঝতে পারেনি। আমি তাদের এই নস্যাৎ, তাদের এই ষড়যন্ত্রকে আমি নস্যাৎ করে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, এজন্য এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই সমস্ত মানুষদের হাত থেকে বাঁচিয়েছিল, সে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এখনো জীবিত আছে। এজন্য এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। হাল আতাকা হাদিসুল জুনুদ ও ফিরআউনা ওয়া সামুদ, ফিরআউন এবং সামুদের সৈন্যদের ঘটনা তোমাদের কাছে এসেছে। বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব, তবুও কাফেররা এত সমস্ত ঘটনা তাদের কাছে বর্ণনা করার পরেও, এই জীবন্ত ঘটনা তাদের কাছে জানানোর পরেও তারা কি করেছে? এই সমস্ত কাফেররা আমার আয়াতকে মিথ্যা আরোপ করেছে। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত, অথচ তাদের এটা জেনে রাখা উচিত যে আল্লাহ তাদের সকলকে তাদের পিছন দিক থেকে পরিবেষ্টন করে রেখেছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। বাল হুয়া মাজিদ, এবং তারা যে এই কোরআনের কথা মিথ্যা আরোপ করে, এই কোরআন কখনো মিথ্যা হতে পারে না। এটা অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কোরআন, এবং এই কোরআন আমি যখন অবতীর্ণ করেছি, এই কোরআন অবতীর্ণ সময় অবশ্যই আমি প্রহরী দিয়েছি, এর ভিতরে কোনো বেশি কোনো কম এ মানুষের কথা বা ফেরেশতার কথা বা জিবরিলের কথা সেটা ঢোকাই দিবে এরকম কোনো সুযোগ নেই। বাল হুয়া কুরআনুম মাজিদ, বরং এটা একটা মর্যাদাবান কোরআন, ফি লাউহিম মাহফুজ, যেটা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ রয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরাতুল বুরুজ থেকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের দ্বীনকে, আমাদের ঈমানকে আরো বেশি পাকাপোক্ত করে আল্লাহ যেন আমাদেরকে আরো দ্বীনের পথে ঈমানকে আমাদেরকে যেন আরো বেশি বৃদ্ধি করে দিক। সকলে বলে আমিন। ওয়া মা।